ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
তোমরা কি পাগল হয়ে গেলা? আমি আমার ভাই লুকায় রাখবো?
তুই লুকায় রাখবি? কারণ পুরো গ্রাম জানে যে তোর ভাই একটা বেইমান।
তোরা চব্বিশ ঘন্টা সময় দিলাম, এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি ঘর খালি না করস তাহলে পুচকা মায়া তোর মাথার মধ্যে লাত্তি মেরে আটটি কুট্টি ভাঙ্গা এই বাড়ি থেকে বাইর করে দেবো।
মামুনি, আমি যখন বড় হয়ে সুপারম্যান হব তখন পুরো দোকানটা কিনে নিব।
আচ্ছা ঠিক আছে, কিনো।
I think ঠিক আছে।
স্যার একটা কথা ছিল।
বলুন।
ওই দিন আপনি আপনার ছেলেকে নিয়ে আসছিলেন না?
হ্যাঁ আয়ান, কি হয়েছে?
ব্যাটটা তোকে দিয়ে পাঠিয়ে দিলেই তো হতো। ওরা তো একটু আগে দোকানে আসছিল স্যার।
কি বলছেন, আয়ান এসেছিল আপনার দোকানে? আপনার মিস্টেক হচ্ছে, আয়ান তো এখন স্কুলে। By the way, thank you very much. নিন।
সবাই শুন, তো জানোস কাল শুক্রবার আমগো ফাইনাল ম্যাচ, আমগো মরণ বাঁচনের খেলা। যার যেমনি হোক ভালো করে খেলতে হইব। এই ম্যাচ কিন্তু আমাকে জিতাই লাগবে, ঠিক আছে?
কিরে মনি, তুই এখানে কি কর?
যা বাড়ি যা।
কে? আমি থাকলে তোমার কি সমস্যা?
তুই একটা কুফা, তোরে দেখলে আমাকে সব কিছুতে গন্ডগোল লাগে।
এটা কি কও, আমি কুফা? কে? সেদিনও তো আমি স্কুল থেকে এসে তোমাকে খেলা দেখলাম, কই সেদিন তো হারো নাই।
এই দিন তো আর জানতাম না তোর ভাই আমাকে লাগে এমন বেইমানি করবো।
ধর, ওর সাথে কথা বলে কি লাভ, যা বাড়ি যা। আরেকটা কথা শুন, কালকে আমগো ফাইনাল খেলা, তোর যাতে এই মাঠের আশপাশেও না দেই।
তোমরা আমার লোকে এরকম করো কেন? এটা আমার গ্রামের খেলা, সেই দলটারে আমার ভাই এত কষ্ট করে গুছাইছে, আর সেই দলের খেলা আমি দেখবো না?
না, তোর দেখুন লাগবো না। তোরে দেখলে আমাকে মেজাজ খারাপ হয়, আর আমাকে মেজাজ খারাপ হইলে আমার খেলাটাও খারাপ হইব।
হ ঠিক হইছস। একটু যা তখন প্র্যাকটিস দেরি হয়ে যেতেছে।
না আমি যাবো না।
যাবি না মানে? সেরে যা যা যা।
রে এই কি হলো?
কি রে, ধাক্কা দিলি কে তোরা? একটা অবলা মায়া ধাক্কা দিয়ে দিবি তোরা?
কিরম বদমাইশ পোলাপান দেখছেন, গ্রামটা বদমাইশ পোলাপান একদম ভরে গেছে সব।
এত বড় সাহস তো গো, একটা বাপ মরা, মা মরা, ভাই মরা, একটা মাইয়া তার দিতে ধাক্কা।
চেয়ারম্যান চাচা, আসলে হয়েছে কি,
এসব একদম কথা কবি না, আমি নিজের চোখে দেখছি। হ্যাঁ, দুই দিন আগে ওর ভাই তগলগে গলায় গলায় মিলা খেলছে, তোরাও খেলছস। তখন ওর ভাই তখন তো বন্ধু আছিল, ওর বোন সে, আর ওর ভাই নাই, ওর ধাক্কা দিবি, ওর লগে এরকম ব্যবহার করবি?
দুই দিনে অনেক কিছু বদলাই গেছে চাচা।
মনটা আপনার কাছ থেকে টাকা লয় আমগুলো লগে যে বেমেনটা করছে তাদের এটা ভুলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তোর কথা বুঝলাম, মানলাম। আমি হচ্ছে গিয়ে গ্রামের চেয়ারম্যান, আমার হচ্ছে গিয়ে জ্বালা, সবার চিন্তা করা লাগে। এই বুঝলাম মনটা বেইমান, তাই ওই কি বেইমান? ওই বেইমানি করছে, ওর লগে এই ব্যবহার করবি উচিত?
ওর একটাই দোষ, ও মন্ডা বেইমানের বোন।
হ্যাঁ,
ওরে আমরা মাঠের আশেপাশে দেখতে চাই না।
হ্যাঁ, দেখতে চাই না, দেখবো না, দেখবো না।
ওই যা কইলাম।
এই এই হারাম করে দল, একদম চুপ, একটা কথা কবি না। বেয়াদব বুঝছস, আমার সামনে বেয়াদবি করস না। এই জবর, এটা খেলা আয় বাইরে তোরা আজকে মাঠে থেকে, আজকে যেন এই মাঠে কেউ প্র্যাকটিস করতে না পারে, যা বের কর।
এই খেলা দিছিস কে? তোকে কথা কানে যায় না, চেয়ারম্যান সাহেব কি কইলো শুনস নাই? ফুট ফুট, আবার খেলা দিছিস। আদাও গাত সুজা যা, সুজা যা, সুজা।
তুই কিন্তু ভয়টাই পাইস না, এরা আসলে পংটা হয়ে গেছে গা, তোর লগে খারাপ ব্যবহার করতেছে। এরপর যদি আমার চোখে পড়ে তোর লগে কেউ খারাপ ব্যবহার করছে, আর আমি মাটির তলে গেড়ে ফেলাবো। হ্যাঁ কইলাম। হ্যাঁ যা তুই, যা যা যা, বাসা যা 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 যা। এই এদিকে এদিকে এদিকে
সোনার টুকরা।
আয় বাবা আয় এদিকে। ও কড়া তো তোরা।